আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশ ভালো আছেন। রাইট now guys, আজকে চলে যাচ্ছে হচ্ছে গোপালগঞ্জ। আর গোপালগঞ্জে যাচ্ছি হচ্ছে আমি আর রাব্বি। আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা রাস্তার প্লেস, যেহেতু এটা হচ্ছে বালিয়াকান্দির ভিতর। Then enjoy the cinematic view. তো ফাইনালি যেতে যেতে আমরা অনেক সুন্দর গাছ দেখতেছিলাম রাস্তার দুই পাশে, কিন্তু ওর গাছের পাতা ছিল না, কারণ এখনও শীতের সময়টা সেভাবে যায় নাই, আর বৃষ্টি না হলে গাছের পাতাগুলো, আর যখন বৃষ্টি হবে।